যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan তাঁদের I-LEAGUE স্কোয়াড থেকে কতজন প্লেয়ারকে isl এর জন্য নিতে পারেন? mohammedan তাঁদের isl এর জন্য আই লিগের বেশিরভাগ প্লেয়ারকেই mohammedan isl দলে নেবে, কিন্তু তার মধ্যে বিশেষ বিশেষ প্লেয়ারগুলো হচ্ছে পাদাম ছেত্রী, এছাড়া সামাদ আলী মল্লিক, জোসেফ আরজে, মোহাম্মদ ইরশাদ, রালতে, আঙ্গুসানা, বিকাশ সিং, ক্যাসিমোভ, অ্যালেক্সেস গোমস, ব্যারাটো, এইসব প্লেয়ারদের কিন্তু mohammedan তাঁদের isl স্কোয়াডে নেবে এবং isl স্কোয়াডে এইসব প্লেয়াররা যথারীতি ভালো মতো চান্স পাবে বলেই মনে করা হচ্ছে এবং এদের ফিউচার mohammedan কিন্তু দেখছে যে এরা আগামী দিনে মোহামেডানের হয়ে বেশ কিছু বছর খেলবে এবং মিনিমাম তিন বছরের একটা টার্গেট নিয়ে mohammedan এগোচ্ছে তাদের এই টিমটাকে বিল্ড আপ করার জন্য। এছাড়া বেশ কিছু ইয়াং প্লেয়ারও থাকবে মোহামেডানের এই স্কোয়াডে। বিকাশ সিং আঙ্গুসানার ওপর mohammedan ভালো ইনভেস্ট করতে চাইছে। এছাড়া মোহাম্মদ ইরশাদ, পাদাম ছেত্রী, অ্যালেক্সেস গোমস আর ক্যাসিমোভ, এই প্লেয়ারগুলো মোহামেডানের জন্য অপরিহার্য বলে mohammedan কর্মকর্তারা মনে করছে। দিব্যেন্দু বিশ্বাসও মনে করছে যে এই টিমটাকে যদি আমরা তিন বছরের জন্য বানাই তাহলে এই টিমটা আমাদেরকে হতাশ করবে না। এখন হতাশ করবে কি করবে না সেটা নির্ভর করে সেই টিমের যে প্লেয়াররা আছে তাদের মানসিকতার ওপর। এই প্লেয়ারগুলোর মধ্যে কিছু তো কোয়ালিটি আছেই, না হলে I league champion হওয়া, একটা ডমিনেটিংভাবে চ্যাম্পিয়ন হওয়া কিন্তু সোজা কথা নয়। যেখানে গোকুলাম কেরালা ভালো দল ছিল, সিনিরি ডেকানের মতো দল ছিল, এছাড়া রিয়েল কাশ্মীরের মতো দল ছিল, সেই সব দলকে হারিয়ে যখন তুমি I league champion হয়েছ তখন বুঝতে হবে যে এই টিমটার মধ্যে দম আছে। এবং তাই এই প্লেয়ারগুলো যদি তাদের যে মোটিভেশান লেভেলটা হাই রাখতে পারে এবং তাদের মেন্টালিটি যে আমি আগামী দিনে isl এর তারকা হব, এই মানসিকতাটা যদি নিজেদের মধ্যে আনতে পারে তাহলে কিন্তু মোহামেডানের জন্য এই প্লেয়ারগুলো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। অন্যান্য যে কোনো isl ক্লাবের প্লেয়ারদের সঙ্গে কিন্তু এই প্লেয়ারগুলো লড়তে পারবে। এখানে মানসিকতার ব্যাপার এসে যাচ্ছে, সেই জায়গাটাই তৈরি করতে পারে কি না এটাই দেখার বিষয়। এই প্লেয়ারগুলো এই প্লেয়ারগুলোর পোটেন্সিয়াল নিয়ে কারোর কোনো সন্দেহ নেই। এরা একটা চ্যাম্পিয়ন হওয়া প্লেয়ার, এদের মধ্যে সেই চ্যাম্পিয়ন হওয়ার একটা আনন্দ এবং উৎসাহ দুটোই কিন্তু বর্তমানে আছে। তাই এদের কোয়ালিটি নিয়ে এই মুহূর্তে প্রশ্ন তোলার কোনো জায়গাই নেই। যেটা নিয়ে সবাই প্রশ্ন তুলতে পারে সেটা হচ্ছে কনফিডেন্স লেভেল। কনফিডেন্স লেভেলটা অত্যন্ত ম্যাটার করবে এবং isl এর এক্সপিরিয়েন্স তখনই তুমি পাবে যখন তোমার কনফিডেন্স লেভেলটা ভালো থাকবে। কনফিডেন্স লেভেল ভালো থাকলে তুমি বারবার সুযোগ পাবে। তাই বলাই যায় যে মোহামেডানের এই টিমটার কনফিডেন্স লেভেলের ওপরেই নির্ভর করছে মোহামেডানের isl এর পরের বছরের জার্নিটাই কেমন হতে চলেছে। এবং তারা যদি টপ সিক্স সিকিওর করতে চায় তাহলে কিন্তু তাদের কনফিডেন্স লেভেল খুব হাই থাকতে হবে এবং ফিজিওর রোলটা খুবই গুরুত্বপূর্ণ হবে বলে আমার ধারণা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।